আলাইহি সাল্লামের মহব্বত আমাদের অন্তরে কেমন থাকা উচিত, কেমন মহব্বত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর থাকলে আমরা নাজাত পাব। আমরা সকলে জানি এই পৃথিবীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচাইতে বেশি মহব্বত করেছে, সবচাইতে বেশি ভালোবেসেছে, সবচাইতে বেশি ভক্তি করেছে, তারা হলো সাহাবে আজমাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাহাবীদের ছিল নিবেদিত প্রাণ। এই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন যে তোমরা সাহাবী আমার এবং আমার সাহাবীকে অনুসরণ করো। ওয়াতাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাতান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার উম্মত 73টা দলে বিভক্ত হয়ে যাবে। কুল্লুহুম ফিন নার, প্রত্যেকেই জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, একটি মাত্র দল ব্যতীত। তখন সাহাবীরা জিজ্ঞেস করলেন, কলু মান হিয়া, সেটা কোন দল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কলু মা আনা আলাইহি ওয়া সাহাবিহি, যেটা আমি এবং আমার সাহাবী যেই দলের উপর থাকবে সেই দলটা হবে জান্নাতি, বাকি দলগুলো যাবে জাহান্নামী। আমরা সকলে রাসূলুল্লাহর দলের এবং সাহাবীদের দলের উপর থাকতে চাই।